শীত তো চলেই গেল, হ্যাঁ, পালং শাক আর খাওয়া হলো না। তা আজকে মনে করছি পালং শাক খাবই। তা দেখুন টাটকা টাটকা আমি পালং নিয়ে আসছি। এই দেখুন কি সুন্দর টাটকা। মনে করছি আজকে আমি পালনই করব। কি পালন বলুন তো? পনির দিয়ে পনির পালন করব আজকে আমি। তাহলে আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
আজকে অনেকদিন পর চলে এসেছি ঠাকুমার সাথে আবার রান্না করতে। আমার এতদিন পরীক্ষা ছিল, তো এতদিন তো আসতে পারিনি, এতদিন খুবই চাপ ছিল। তো আজকে ঠাকুমার সাথে চলে এসেছি একটা ফাটাফাটি রেসিপি নিয়ে। আজকে হবে palak paneer, তো ওই জন্য পালং পনির সরি, তো ওই জন্য আজকে এখানে পালং শাক নিয়ে এসেছে মা বাজার থেকে। এই পালং শাকগুলো আমি এখন কেটে নেব।
আমার নাতনি চলে আসছে, পরীক্ষা শেষ, এইবার আমি একটু রেস্ট পাবো। এখন ওই যে কুটা ধোয়া সবই ও করবে।
এই পালং শাকটা একটু ডান্ডার দিক দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে পাতাগুলো, এই পাতাগুলো দেবো। ঠাকুমা দেখেছো শাকগুলো কিন্তু খুব ময়লা রয়েছে, আর মাটি ভর্তি, ভালো করে ধুতে হবে।
হুম, দে শাকটা দে, ধুয়ে নিয়ে আসি।
একটু ভালো করে ধোবা ঠাকুমা, এর ভেতরে কাদা কুদা লেগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জানি। এই পালং শাকে প্রচুর ভিটামিন, খুব ভিটামিন, দারুণ। আপনারা পারলে এই বাচ্চা কাচ্চাদের এই পালং শাক খাওয়াবেন, খুব ভালো এই পালং শাক খেতে, আপনারাও খাবেন।
রসুনটা আমি ছুলে নিয়েছি।
পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি।
দেখুন ঠাকুমা এখানে পালং পনির করার জন্য পেঁয়াজটা একদম কুচি কুচি ঝুরু ঝুরু করে কেটে নিয়েছে। তো এইভাবেই কিন্তু পেঁয়াজটা আপনারা কাটবেন। আদাটা কেটে নিয়েছি। এখানে তিনশো গ্রাম মতো পনির রয়েছে। এই পনিরটা আমি এখন কেটে নিচ্ছি। পনিরটা বেশ ফ্রেশ আছে। দেখুন আমি পালং পনির করার জন্য পনিরগুলো এই যে এরকম সাইজের কেটে নিয়েছি, যেমন ডুমো ডুমো করে কাটে না, একটু হালকা বড় সাইজের কেটে নিয়েছি। এখন আদা রসুনটা আমি বেটে নেব।
উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার পালং শাকটা আমি দিয়ে দিচ্ছি, একটু ভাপ দিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি।
ও ঠাকুমা, এই পালনের জলটা এক গ্লাস খেয়ে নাও।
হুম হুম খেলে উপকার তো, হেভি ভিটামিন, জানো না?
তা তুমি খেয়ে নাও। এই জলে খেয়ে দেখবো কি হয়।
হ্যাঁ হ্যাঁ, খাও, মোটা হয়ে যাবা।
তাই আমি রোগা বলে অপমান করছো?
হুম, আমি মোটা আছি তোমার দিয়ে।
হ্যাঁ, এটা ঠিক।
একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি।
দেখুন কতখানি ঠাকুমা শাক দিয়েছিল, তো এখন একদম অল্প একটু হয়ে গেছে। তো যাই হোক, এই শাকটা আমি এখন এই যেখানে একটা মিক্সার নিয়ে নিয়েছি, এই মিক্সির জারে এটা আমি এখন পেস্ট করে নিয়ে আসি ঘর থেকে। তো যাই হোক, দেখুন আমি এই পালং শাকটা ভালো করে পেস্ট করে এনেছি মিক্সিতে।
পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে একটু বাটারও দিয়ে দিচ্ছি। তেজপাতা লঙ্কাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই জিরাটা ফোড়ন দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার টমাটোরটা দিয়ে দিচ্ছি। আর রে, এই যে ছিল মাখন, এ কখন ছিল পড়ে গেল কড়ার মধ্যে, বুঝতেও পারিনি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এই রান্নাটা করতে কিন্তু একটু বেশি সময় লাগে, কিন্তু খেতে কিন্তু বেশি সময় লাগে না। আপনাদের যদি মানে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে পারেন জিনিসপত্রগুলো, যদি হাতে হাতে কেউ একটু কোটাকুটি করে দেয়, তাহলে কিন্তু রান্নাটা করতে বেশি সময় লাগবে না। আর এই রান্নাটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, তার সাথে রুটি পরোটা হলে সেটা আরো বেস্ট হয়, ওটা দিয়ে খেতে অসাধারণ লাগে জাস্ট রান্নাটা।
এইবার পরিমাণ মতন হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এইবার অল্প একটু জল দিয়ে কষাবো আমি। পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এইবার কাতুরি মেথিটা একটু ডলে দিচ্ছি আমি।
ও ঠাকুমা, ওটা কি মেথি বললা তুমি?
কাতুরি মেথি, হ্যাঁ হ্যাঁ
কাতুরি মেথি।
আর কি মেথি ঠাকুমা?
কাতুরি মেথি, হ্যাঁ।
কাতুরি মেথি।
কাতুরি মেথি। এই কাসৌরি মেথিটা দেওয়ার পর কিন্তু গন্ধটা বেশ সুন্দর ছড়িয়েছে। আর কাসৌরি মেথির একটা আলাদা ফ্লেভার থাকে, যে কোনো রান্নাতে দিলে কিন্তু খেতে খুব ভালো হয়।
এই দেখুন মশলাটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি, দেখুন কালারও এসে গেছে, তেল তেল ভাবও হয়ে গেছে। এখন আমি পালংটা দিয়ে দেব। শীত কিন্তু চলে গেল, পালং শাক কিন্তু আর পাবেন না। তাড়াতাড়ি এটা করে খেয়ে দেখুন, পলি পালন পনির দিয়ে পালন করে খেয়ে দেখুন ভালো লাগবে। শীত চলে গেল, এরপর শক্ত হয়ে যাবে ডাঁটা। এইবার ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি বাটি দেওয়ার জলটা দিয়ে দিচ্ছি। আর একটু নুন লাগবে, ওই জন্য আর একটু নুন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। এইবার পনির পালন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি।
ঠাকুমা তো এতক্ষণ রান্না করে দিল, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন কালারটা বেশ সুন্দর এসছে। আর ঠাকুমা একটা পনির নিই, আর একটু শাক নিই।
হ্যাঁ নে, খেয়ে দেখ কিরম হয়েছে।
হুম, বেশ ভালো লাগছে খেতে, আর রান্নাটাও বেশ সুন্দর হয়েছে, একদম একটু অন্যরকম রান্না হয়েছে। আপনারা অবশ্যই পারলে বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাদের জানাবেন কেমন লাগলো।